বাংলাদেশ থেকে কোটা প্রথা উঠিয়ে কোনো লাভ নেই। আমি আপনারা সকলেই দেখতে পাচ্ছি যে মুক্তিযোদ্ধা কোটাই অন্যতম একটা কোটা, যার কারণে আহ, মেধাবীরা কিন্তু চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। যারা মেধাবীদের থেকেও কম যোগ্যতা সম্পন্ন সেই সমস্ত মানুষগণই দেখা যাচ্ছে যে সরকারি চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার পাচ্ছে শুধুমাত্র মুক্তিযোদ্ধার ক্ষেত্রে, মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে। আমি যদি আসলে আপনাদেরকে একটু বিস্তারিত বলতে চাই তাহলে বলতেই হয়, কারণ হচ্ছে আমরা সচরাচর যে কোটাগুলা দেখি সেটা হচ্ছে সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটাটা সবচেয়ে বেশি দেখি। মুক্তিযোদ্ধা কোটার ফলে আপনারা দেখেন যে অনেক যারা জ্ঞানী মানুষ রয়েছে, যারা মেধাবী ছাত্র রয়েছে, তারা কিন্তু সরকারি চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। পাশাপাশি যারা কম শিক্ষাগত যোগ্যতা, যাদের যাদের মেধা কম, তারা কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাচ্ছে। আপনাদেরকে যদি আমি আরেকটা বিষয় বলি সেটা হচ্ছে আপনারা শুধু মুক্তিযোদ্ধা কোটায় দেখেন, বাংলাদেশে যে অহরহ অজস্র কোটা প্রথা চালু রয়েছে সেইগুলো আপনাদের চোখে পড়ে না, সেগুলো আপনাদের চোখে পড়ে না। এই কথাটা কেন বললাম, কারণ হচ্ছে আপনারা দেখেন যে সরকার দলীয় বিভিন্ন কোটা রয়েছে, যারা দেশের বড় বড় মাথা রয়েছে, যারা প্রশাসনিক বড় বড় প্রশাসনিক লেভেলে রয়েছে, যারা যাদের হাতে ক্ষমতা রয়েছে, দেখেন বিদেশের মাটিতে বসে থেকেও যারা কোটা প্রথা চালু রেখেছে, যাদের একটা ফোন কলের মাধ্যমে দুই চার পাঁচটা চাকরি হয়ে যায়, সরকারি চাকরি হয়ে যায়, সেই সব কোটাগুলা কোথায় যাবে বলেন তো? সেই সব কোটাগুলার বিরুদ্ধে কোন মানুষগুলা কথা বলবে? তবে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের যে বেকারত্বের অবস্থা, সেই বেকারত্বের অবস্থা থেকে মুক্তি পেতে, পরিত্রাণ পেতে কোটা ব্যবস্থা ভেঙে চুরে চুরমার করে ফেলা উচিত। কোটা প্রথা ভেঙে চুরে চুরমার করে ফেলা উচিত। কারণ হচ্ছে এদেশের যে ছাত্র সমাজ রয়েছে, যারা অক্লান্ত পরিশ্রম করে মেধাবী হয়ে গড়ে উঠছে, সেই সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু পড়াশোনা করেও, এত পরিশ্রম করেও কিন্তু তারা কোনো ভালো একটা চাকরি পাচ্ছে না। সেক্ষেত্রে দেখা যায় যে একটা ফোন কলের মাধ্যমে, পাশাপাশি হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা কোটার মাধ্যমে, আরো বিভিন্ন যে কোটাগুলো রয়েছে সেই কোটা প্রথার মাধ্যমে কিন্তু দেখা যায় যে পরিমাণের তুলনায় মেধাবীদের থেকেও পরিমাণের তুলনায় অনেক কম মেধাবী ছাত্রছাত্রীরা কিন্তু সেক্ষেত্রে সরকারি চাকরির যে সুযোগ সুবিধাটা তারা কিন্তু সেটা লুফে নিচ্ছে, তারা কিন্তু সেটা লুফে নিচ্ছে। সেক্ষেত্রে আমি যে বিস্তারিত বিষয়টা বলতে যাচ্ছি সেটা হচ্ছে বর্তমানে যে বাংলাদেশে top of the country quota প্রথার বিরুদ্ধে যে আন্দোলন চলছে সেটা অবশ্যই যৌক্তিক যৌক্তিক একটা আন্দোলন। এই আন্দোলনের সাথে আমি সহমত পোষণ করছি। কারণ হচ্ছে বাংলাদেশের মানুষের যদি সমান অধিকার থাকে, সম অধিকার থাকে, তাহলে তার মেধা এবং মেধার ভিত্তিতে সে চাকরি পাক। সমস্যা কোথায় আপনাদের? আপনাদের সমস্যা কোথায়? এই হাজার হাজার ছাত্রছাত্রী যে অক্লান্ত পরিশ্রম করে পড়াশোনা করছে, তাদের ভবিষ্যৎটা কোথায়? একটা সার্কুলারে যদি বিশ জন নিয়োগ দেওয়া হয়, বিশ জনের মাঝে যদি পনেরো জনই কোটা ভিত্তিক হয়, কোটা কোটার মাধ্যমে অগ্রাধিকার পায়, তাহলে মাত্র পাঁচজন মানুষ, এত কোটি কোটি মানুষের মধ্য থেকে যদি শুধুমাত্র পাঁচজন মানুষ কোটা প্রথার মাধ্যম ছাড়া নিয়োগ পায়, তাহলে দেশের মানুষ লেখাপড়া করে পড়াশোনা করে কি করবে বলেন তো আপনারা?
আমি এই কোটা প্রথার বিরুদ্ধে যে আন্দোলন চলছে সেটার সাথে সহমত পোষণ করছি। পাশাপাশি হচ্ছে আর যারা আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা যারা রয়েছে আমি তাদেরকে অবশ্যই সম্মান করি, রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। তারা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে দীর্ঘ নয় মাস মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করার ফলে কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছি, এই ভাষা পেয়েছি, এই মাতৃভূমি পেয়েছি। তাদের প্রতি অবশ্যই শ্রদ্ধা রয়েছে আমার, কিন্তু তারা তারা হয়তো এই মর্যাদাটা পাবে, এই সম্মানটা পাবে মুক্তিযোদ্ধার জন্য। ধরে নিলাম তাদের সন্তান, সর্বোচ্চ সন্তানরা পাবে, কিন্তু তাদের নাতি পুতিরা পর্যন্ত কেন এই সুযোগ সুবিধা পাবে সেটা আমার বোধগম্য না। বিশেষ করে আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে যারা অথেন্টিক মুক্তিযোদ্ধা রয়েছে, যারা পিওর মুক্তিযোদ্ধা রয়েছে, তাদের অনেকেই কিন্তু এই কোটা আন্দোলনের বিপক্ষে, কোটা আন্দোলনের পক্ষে কাজ করছেন। কারণ হচ্ছে তারা বলছে যে কোটা আন্দোলন আহ কোটা আন্দোলন একটা নিরপেক্ষ আন্দোলন, এই আন্দোলনের সাথে তারা সহমত পোষণ করেছে যারা একজন ভালো মুক্তিযোদ্ধা। কারণ তারা বলতেছে যে শুধু মুক্তিযোদ্ধার সন্তানরাই, মুক্তিযোদ্ধার নাতিপুতিরাই এই সমস্ত সুযোগ সুবিধা ভোগ করবে, সেটা তো হতে পারে না। তাহলে এই দেশের ছাত্র সমাজ কি করবে যদি মুক্তিযোদ্ধার নাতি নাতিরা নাতি নাতনিরাই সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে? তো আমার একটাই কথা পরিশেষে, সেটা হচ্ছে এই কোটা বিরোধী আন্দোলনের সাথে আমি সহমত পোষণ করছি। আমি চাই যে কোটা প্রথা বিলুপ্তি পাক, বিলুপ্ত হোক, কোটা প্রথা বিলুপ্ত হোক, জনসাধারণের যে স্বাধীনতা রয়েছে, যে অগ্রাধিকার রয়েছে, তাদের সম অধিকার যে রয়েছে, সেই সম অধিকার প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।